এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নবীন ও তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এ দেশে পরস্পর দেখা হলে দেয় সালাম এ দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক সালাম ঠিক সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লীলা শুবহান্লা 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 এদেশে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবহান আল্লাহ আওয়াজ করে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ সবাই একসাথে সুবাহানাল্লা সুবাহা আল্লাহ সুবাহা আল্লাহ সুবাহা আল্লাহ এ দেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এ দেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলু আমরা চাই কি চাই না। বঙ্গভবন এলা ইলা হাইল্লাল্লার পতা কাউডু কামরা চাই কি চাই না। প্রতিটি জেলা অফিসে। ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না কারাজ কারা চাই হাত তুলে আল্লাহর দেখায় মাশাআল্লাহ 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 যশোর আওয়াজ করে বলো ভালো মানুষ না খারাপ মানুষ বুঝে বলছো তো মানুষ ভালো হলে যে কত ভালো এই মানুষকে যত্ন নিলে মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে শুনবা হ্যাঁ নাকি মোনাজার দিয়ে দিব